জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মাতা শান্তি সত্যভামা। উপস্থিত হরিভক্তদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট গুণীজন, আমার ভাইয়েরা, মা ও বোনেরা, আমি খুব সংক্ষেপে দু একটা কথা বলবো। জানি না এই সভার যে উদ্দেশ্যের কথা বলা হয়েছে সেটার সঙ্গে মিলবে কি না, যদি না মিলে থাকে আমাকে একটু ক্ষমা করে দেবেন। আমার শ্রদ্ধেয় দাদা বা ভাই অমল কৃষ্ণ সরকার এখানে বক্তব্য রাখতে এসেছিলেন। উনি গোপাল সাধু সম্বন্ধে কিছু বলতে গিয়ে আটকে গেছেন, আমি কিন্তু আটকে যাব না। এই গোপাল সাধু কে ছিলেন? তিনি এই সমাজের জন্য, শুধু মতুয়া নয়, এই দলিত সমাজের জন্য তিনি যা করে গেছেন তার তুলনায় আজ পর্যন্ত গোপাল সাধু চলে গেছেন। এই সমাজ থেকে কেউ কে বেরিয়ে এসেছেন? আমরা শিক্ষিত হয়েছি। ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদের একটা কথা ছিল, অনন্ত অসীম যদি দেখিবারে চাস, ধর্ম নয় আগে শিক্ষা জলে ভাস। গুরুচাঁদ ঠাকুরের দয়ায় আমরা শিক্ষা লাভ করেছি। আপনারা তো জানেন, আমরা ইতিহাসে পড়েছি, তার জীবদ্দশায় তিনি আঠারোশো বিরাশিটা স্কুল করেছিলেন। তার আগে কেউ করেছেন? একজন করেছিলেন, জ্যোতিরাও ফুলে, আঠারোশো আটচল্লিশ সালে একটা স্কুল তৈরি করেছিলেন। কিন্তু গুরুচাঁদ ঠাকুর যে স্কুলগুলো তৈরি করেছেন নিজের হাতে, এবং তার ভক্তদের দ্বারাও তিনি কিছু স্কুল করেছিলেন, সব মিলিয়ে প্রায় চার হাজার তিন হাজার নশো বাউন্নটি। এই স্কুলগুলো যদি না হতো, আমার সমাজে আমরা যারা শিক্ষিত হয়েছি, লেখাপড়া শিখেছি, ডিগ্রিধারী এসে হয়েছি, আমরা বড় বড় ডিগ্রি পেয়েছি, নিশ্চয়ই এটা গর্বের বিষয়। আমার সমাজের মানুষরা তারা অনেক শিক্ষালাভ করেছেন। এই শিক্ষালাভ হতো না যদি মতুয়া সমাজের কাছে এই মতুয়া দর্শনটা সঠিকভাবে না যেত। এই শিক্ষার যে নৈতিক আদর্শটা ঠাকুর গুরুচাঁদ দিয়ে গেছেন, যার বাস্তবায়ন গোপাল সাধু দ্বারা হয়েছিল। আপনারা জানেন, আমি বাগেরহাটের মানুষ। বাগেরহাটে একটা কলেজ হয়েছিল, আচার্য প্রফুল্লচন্দ্র কলেজ। আমি সেই কলেজের ছাত্র ছিলাম। সেই কলেজ যখন পত্তন হয়, সেই পত্তনের জন্য গোপাল সাধু মশাই পাঁচশো টাকা দিয়েছিলেন। আমি কথাগুলো বলবো, আপনারা যদি কিছু অসুবিধা থাকে আমাকে বলতে পারেন। গোপাল সাধু মশাই হরিণীমাতে ছাপানোর জন্য পাঁচশো টাকা দিয়েছিলেন। পিয়ার ঠাকুর মশাই যখন বিলেতে যান, তিনি চোদ্দ হাজার টাকা দিয়েছিলেন।
ঠাকুরনগরে যখন জমি কেনা হয় তিনি পঁচিশ হাজার টাকা দিয়েছিলেন। এই ঠাকুরনগর যদি আজকে প্রতিষ্ঠা না হতো, আজকে এইখানে যারা মতুয়াদের দেখতে পাচ্ছি আমরা, তা দেখতে পেতাম কিনা অনেক সন্দেহ আছে। বাংলাদেশে ওড়াকান্দিতে লীলামৃত ছাপানোর সময় যেসব সুবিধা অসুবিধা হয়েছিল আপনারা জানেন। কিছুতেই সেই বর্ণবাদী মানুষরা তারা ছাপতে দিচ্ছিলেন না। গোপাল সাধু মশাই নিজে গিয়েছিলেন, তার সঙ্গে ছিল হরিবার সরকার, হরিবার সরকারই উদ্যোক্তা ছিলেন, আর একজন ছিল যাদব, যাদব ঢালি মশাই। এনাদের তারা ফিরিয়ে দেন যে হরিচাঁদ অবতার এটা লেখা যাবে না, এটা লিখতে গেলে আমরা পারবো না, এটা আমাদের পেছনে ছাপা হবে না। শেষ পর্যন্ত কুড়ি টাকা ঘুষ দিয়ে সেখানে লেখা হলো। কি লেখা হলো? পতিত পাবন হেতু হইল অবতার। আমি প্রসঙ্গে আসছি। অনেকে অবতারের কথা বলেন, হরিচাঁদ ঠাকুর কোথার থেকে অবতার হলো, নিচু জাতি ঘরে আবার অবতার হয় নাকি? সেই প্রেসে যেমন বলেছিল, এখনও আমার আমার সমাজের মানুষ তারা বলেন নিচু জাতি ঘরে অবতার হয় নাকি? তো অবতার কি শুধু বেছে বেছে ওই উচ্চবর্ণের ঘরে জন্মগ্রহণ করে? অন্তত পরিবার, সেই জল জমি যেখানে সভ্যতার কোনো আলো পৌঁছায়নি, রাস্তাঘাট নেই, বিদ্যুৎ নেই, কোনো লেখাপড়ার স্কুল নেই, সেখান থেকে কী করে একজন মানুষ যখন কলকাতা শহরের বুকে বসে যারা ব্রহ্মের খোঁজ করে বেড়াচ্ছেন, ওইখানে বসে ওই জলা জঙ্গলে বসে তিনি ব্রহ্মের সন্ধান কী করে পেলেন? এই হচ্ছে হরিচাঁদ ঠাকুর, যিনি আমাদেরকে সেই মৃত্যু প্রায় খাত থেকে টেনে তুলেছিলেন। তিনি যে দেখেছিলেন তার সময় বহু মানুষ ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, তাদের ধর্ম কোনো পরিচয় নেই। আমরা আজকে হিন্দু বলি, আমরা কি হিন্দু? আপনারা ইতিহাস পড়ুন, আমরা কি হিন্দু বলে পরিচয় দিতে পারি? কোথাও কি লেখা আছে যে আমাদের এই পতিত সমাজের মানুষ, আমরা যারা নমশূদ্র বলে আছি বা অন্যান্য সম্প্রদায়ের আছি, তারা কি হিন্দু বলে পরিচয় দিতে পারি? কোথাও লেখা আছে? আপনারা একটু তলিয়ে দেখবেন, ইতিহাস দেখবেন, আমার কথা নয়, আমি ইতিহাসের কথা বলছি। হিন্দু বলে কোনো ধর্ম নেই, ভারত সরকার বলছেন হিন্দু বলে কোনো ধর্ম নেই। তাহলে হিন্দু বলে ধর্ম না হয়ে যদি হিন্দু নামে পরিচয় পরিচয় হয়, তাহলে মতুয়া বলে কোনো ধর্ম নেই যারা বলেন, তারা মতুয়া বলে কেন পরিচয় দিতে পারবেন না? আমি বলি মতুয়া একটি ধর্ম এবং একটি স্বাধীন এবং স্বতন্ত্র ধর্ম। কিভাবে কিভাবে মতুয়া একটি স্বাধীন স্বতন্ত্র ধর্ম? অন্য যেসব ধর্মগুলো আছে এগুলো একটু আলোচনা করলে একটু সময় আমাকে দিতে হবে, কিছু মনে করবেন না, যদি কারো কষ্ট লাগে, ব্যথা পান, আমাকে ক্ষমা করবেন, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। অন্য অন্য যেসব ধর্মগুলো আছে সেগুলো হচ্ছে এক একটা ধর্মের মত, একটা শাখা বা প্রশাখা। গুরুচাঁদ চরিতে গুরুচাঁদ ঠাকুর বলেছেন, ধর্মতত্ত্ব মূল নহে ভুল নহে প্রণালীতে ভুল, প্রণালী তো শাখা মাত্র, ধর্ম কিন্তু মূল। এই যে ধর্মের কথা বলেছেন, সেই ধর্মটা কি? কি ধর্ম ঠাকুর দিয়ে গেছেন? হরি ঠাকুর কি ধর্ম দিয়ে গেছেন? তিনি বলেছেন শুদ্ধ মানুষ হতে আরতি এই হয় মূল, অর্থাৎ শুদ্ধ মানুষ হও, সত্যবাদী হও, জিতেন্দ্রিয় হও, জিতেন্দ্রীয় হও, পবিত্র চরিত্র রাখো, তবে তোমার সঠিকভাবে তুমি মানুষ হতে পারবে। এইটি হচ্ছে মানুষের ধর্ম। এই মানুষের ধর্ম যদি পালন না করতে পারি, সেটা কোনো ধর্ম হতে পারে না। যে ধর্মে ভেদাভেদ করে, যে ধর্মে উঁচু নিচু গণ্য করে, কেউ ব্রাহ্মণ, কেউ কায়স্থ, কেউ শূদ্র, কেউ বৈশ্য, এইভাবে যারা ভাগাভাগি করে, কেউ উঁচু কেউ নিচু, কারোর তো মন্দিরে প্রবেশের অধিকার আছে, কারোর মন্দিরে প্রবেশের অধিকার নেই। এখনও আপনারা যারা পুরী মন্দিরে যান, খোঁজ করে দেখবেন সেখানে একটা আইন আছে। ব্রিটিশ সরকার সেখানে আইন করেছিল আঠারোশো ছয় সালে। সেখানে লেখা আছে ব্রাহ্মণ ছাড়া অন্যান্য যেসব গোত্রগুলো আছে তার মধ্যে নমশূদ্র আছে, এদের কোনো প্রবেশ অধিকার নেই পুরী মন্দিরে। আমরা পুরীতে চলে যাই, মন্দিরে পূজা করি। যে ধর্ম মন্দিরে আমার প্রবেশের অধিকার নেই, যে দেবতার মন্দিরে আমার প্রবেশের অধিকার নেই, সেটা ধর্ম? এটাকে আমি ধর্ম বলে মানব? এটা মানুষের ধর্ম নয়। মানুষের ধর্ম সেই ধর্ম যেটা মানুষকে মানুষ বলে তার স্বীকৃতি দিতে পারে, মানুষকে মানবিক মূল্যবোধকে যারা গ্রাহ্য করে, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। আমাদের ঠাকুর সেই ধর্ম দিয়ে গেছেন। তিনি বলেছেন, জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা। তুমি পবিত্র চরিত্র রেখে সত্যিকার মানুষ হও, শুদ্ধ মানুষ হও, আর শুদ্ধ মানুষ হয়ে এই জগৎকে প্রেম করো, মানুষকে ভালোবাসো, প্রেমের বন্ধনে সবাইকে আবদ্ধ করো। এই বিশ্ব মানবতার ধর্ম, এই বিশ্ব ভ্রাতৃত্বের ধর্ম অন্য কোনো ধর্মে কি পেয়েছেন আপনারা? এক বোন আমাদের এখানে বলে গেছেন নারীর নারীর অধিকার, নারীত্বের অধিকার যদি কেউ দিয়ে থাকে একমাত্র হরিচাঁদ গুরুচাঁদ দিয়ে গেছেন। তারা বলেছেন পথি নারী বিবর্জিতা, তুমি তীর্থ যাবে নারীকে নেবে না। গীতায় কি বলেছেন আমি গীতাকে সমালোচনা করছি না, কিন্তু কথাগুলো আমরা জানা দরকার। এগুলো হচ্ছে আমাদের শিক্ষার ব্যাপার। সেখানে বলা হয়েছে পাপজনি থেকে শূদ্ররা এবং নারীরা এসেছে। যিনি বলছেন তিনি কোত্থেকে এসেছেন? আমার বোনকে আমি ধন্যবাদ জানাই, তিনি এমন একটা ইস্যু এখানে সামনে এনেছেন। তো এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো তো আমাদেরকে চেতনা বাড়াতে হবে। ঠাকুর বলেছেন নিজের চেতনাকে বৃদ্ধি করো, আত্মোন্নতি করো। আত্মোন্নতি ছাড়া কোনো পথ নেই। আত্মোন্নতি অগ্রভাগে প্রয়োজন, তাই বিদ্যা চাই, ধন চাই, রাজকার্য চাই। ঠাকুর পরিষ্কার বলে গেছেন, আমার যদি চেতনা সমৃদ্ধ না হয়, আমার যদি আমি যদি শিক্ষা লাভ করি, আমার আমার যদি বিদ্যা না থাকে, ধন না থাকে, রাজকার্যে যদি আমি অংশগ্রহণ না করতে পারি, তাহলে আমার এই সমাজ তার কল্যাণ হতে পারে না, মানব কল্যাণ হতে পারে না। সেই জন্য ঠাকুর এই রাস্তা দেখে গেছেন। রাজকার্য রাজকার্য নিতে গেলে আমাদের আত্মশক্তি নির্ভর রাজনীতি করতে হবে। যারা এখানে বলেছেন দিগদর্শন, এটাই দিগদর্শন। যে দলের যার যে জাতির বল আছে, যে জাতির দল আছে সে জাতির বল আছে, যার দল নেই তার বল নেই। সে দলটা কিসের দল? আমরা কারো দলদাস নই। আমাদের দলই হচ্ছে একটা দল, সেটা হচ্ছে আমার আত্মশক্তি নির্ভর দল। সেই আত্মশক্তি নির্ভর দল যদি আমরা তৈরি করতে পারি, সমস্ত মতুয়া সমাজ যদি সংগঠিত হতে পারি, আমার মনে হয় আমরা এই পৃথিবীতে, এই দেশে, ভারতবর্ষের বুকে আমরা ভূমিকম্প তৈরি করতে পারি। এত মানুষ আছে আমাদের, কিন্তু আমরা কিছুই করতে পারছি না। কেন? আমাদের রাজনৈতিক চেতনাবোধ নেই। আমাদের রাজনৈতিক চেতনাবোধ যদি হয়, ঠাকুরের আদর্শ যদি আমরা চলতে পারি, তাহলে আমরা সত্যিকারভাবে এই রাজ ক্ষমতা দখল করতে পারবো। বাবা সাহেব আম্বেদকরের কথা অনেকে বলেছেন, বাবা সাহেব আম্বেদকরও ঠিক একভাবেই বলে গেছেন, capture the temple of power. তিনি বলেছিলেন, কেন বলেছিলেন? ঠাকুর গুরুচাঁদ যেটা বলেছিলেন, যার যত ভাগিদারি তার তত অংশীদারি। আমাদের কাশিরামজিও ঠিক এক কথা প্রতিধ্বনি করেছেন। Proportionate representation of communities in employment উনিশশো সাত সালে গুরুচাঁদ ঠাকুরের যে প্রচেষ্টায় ব্রিটিশ সরকার তার আইন হয়েছিল, এবং সেই আইনে তারা শশীভূষণ, তারিণী বল, রামমোহন রামমোহন দাস, এরা সবাই এরা চাকরি পায়, সরকারি চাকরি পায়। শুধু লেখাপড়া শিখলে হবে না, তাকে চাকরি তো করতে হবে, তাকে ইনকামের পথ বানাতে হবে, অর্থ উপার্জনের জায়গা তৈরি করতে হবে। সেই কাজটা গুরুচাঁদ ঠাকুর করে গেছেন। তার গুরুচাঁদ ঠাকুরের এই যে অবদান, সেই অবদান ইতিহাসে পাতায় লেখা হয় না। বাবা সাহেব অনেক কাজ করেছেন, আমি তাকে শ্রদ্ধা করি, এবং তার যে অবদান আমাদের সমাজের জন্য অনস্বীকার্য, সেগুলো ইতিহাসে পাতায় আমরা পাই। গুরুচাঁদ ঠাকুর যিনি শিক্ষার জন্য, তার সমাজকে টেনে তোলার জন্য তিনি যা করেছেন, সেটাকে ইতিহাসে পাতায় আপনারা পান? পান না। তিনি যে এত বিদ্যালয় তৈরি করলেন, কোনো ইতিহাসে কি লেখায়? আজকাল শুনেছি কোনো একটা স্কুলের বইতে এটা লেখা হয়েছে, কিন্তু সেটা খুব সামান্য, এটা বিরাট কিছু নয়। তো আমার বক্তব্য এইখানেই যে আমাদের শিক্ষা দরকার, আমাদের আত্মোন্নতি দরকার, আমাদের নিজস্ব দল গঠন দরকার, আমাদের রাজনীতি করা দরকার, এবং সেই রাজনৈতিক ক্ষমতা যদি আমরা অর্জন করতে পারি, তাহলে এই সমাজের কল্যাণ হতে পারে, আমার সমাজের মানুষ তারা উপরে উঠতে পারে। এইটাই হচ্ছে আমাদের আজকের দিনের মনে হয় দিক দর্শন। মতুয়া দর্শন যে ধর্মের কথা বলেছিলাম, মতুয়া ধর্ম এমনই একটা ধর্ম যে অন্যান্য ধর্মের থেকে সম্পূর্ণ আলাদা। যারা অবতারের কথা বলেন, আমাদের ঠাকুর যে অবতার, তিনি পতিতের অবতার, তিনি সেই স্বর্গ থেকে নেমে আসা অবতার নয়, তিনি অবতার, অর্থাৎ তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন আমাদের সমাজে, আমাদের কল্যাণের জন্য, এই মানুষ হয়ে মানুষের সেবা করার জন্য তিনি এসেছিলেন। এইটাই অবতার। যারা বলেন যে তারক গোসাই লিখে গেছেন অবতারের কথা, তারক গোসাই কি লিখেছেন? অষ্টাবিংশ অবতার পুরাণে প্রচার। তিনি পুরাণের কথা বলেছেন, নিজের কথা বলেননি। তারক গোসাই যেটা বলেছেন সেটা হচ্ছে পতিত পাবন হেতু হইতে অবতার, সেই হচ্ছে আমাদের ঠাকুর অবতার। এটাকে বুঝতে হবে। আপনারা যদি এগুলো না বোঝেন, তাহলে আমরা আমরা মনে হয় আমরা শিক্ষা লাভ করে, বিদ্যা শিক্ষা করে গুরুচাঁদ ঠাকুরের ফসল আমরা আমরা মনে হয় সঠিকভাবে সেই দর্শনটা বুঝতে পারিনি। মতুয়া দর্শন এমন একটা দর্শন, অভিনব দর্শন, অভূতপূর্ব। আজকে মতুয়া দর্শন যদি সঠিকভাবে পৃথিবীতে প্রচলিত হয়, আমরা যদি তুলে ধরতে পারি, গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন যে আমার বাবার নাম সারা বিশ্বে ছড়িয়ে যাবে। এই ধর্ম দর্শনের মতো কোনো ধর্ম দর্শন আজ আজ পর্যন্ত আমার তো মনে হয় পৃথিবীতে আসেনি। আপনারা অনেকে বৌদ্ধ ধর্মের কথা বলেন, অনেকে বলেন মতুয়ারা তো বুদ্ধের এগেইনস্টে বলেন না, বুদ্ধদেব যা কিছু করেছেন, বাবা সাহেব আম্বেদকর যা কিছু করেছেন, প্রত্যেকটা মহামানব তারা তাদের অবদান রেখে গেছেন, তাদের অবদানকে আমরা স্বীকার করছি। মতুয়া দর্শন যেটা, সেটা অনেক উন্নত এবং অনেক বাস্তবসম্মত, বিজ্ঞানসম্মত। গার্হস্থ ধর্মের কথা, গৃহে থেকে যার ভাবোদয় হয় সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। কে বলেছেন? তুমি গৃহধর্ম করো, গৃহধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। এত সুন্দর সুন্দর কথা যে ধর্মে আছে, সেই ধর্মের সম্বন্ধে আমরা যদি মানুষকে না বলি তাহলে আমার কি দিগদর্শন আমরা পাবো? আমাদের দিগদর্শন এইটাই, মতুয়া আদর্শ যেটা, সেই আদর্শকে আমরা সামনে রেখে, হরিচাঁদ গুরুচাঁদকে মাথায় রেখে আসুন আমরা আমাদের নিজস্ব ব্যক্তিগত জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের পারিবারিক জীবন এবং আমাদের রাষ্ট্রীয় জীবনকে আমরা নিয়মিত হই, আমরা মাস্টার হই। আমরা দাসত্ব করার জন্য আসিনি, আমরা দলদাস হতে আসিনি, আমরা কারো সেবা করার জন্য আসিনি, আমরা মাস্টার হতে এসেছি এই পৃথিবীতে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।